বসো এখানে, বসো বসো, বল দিচ্ছি। এই দেখো, দাঁড়াও দাঁড়াও বাবু, এয়ারটা খুঁজে আনো তো, এয়ারটা তোমার এয়ার কোনটা? এয়ার এখানে দেখো কোথায় আছে এয়ার, এখানে কোথায় এয়ার আছে দেখো, এগুলোর মধ্যে কোনটা এয়ার দেখো তো, দেখো তো এগুলোর মধ্যে কোনটা এয়ার আমাকে দেখে বলো বাবু, বাবু দেখে বলো এগুলোর মধ্যে কোনটা এয়ার আছে বলো। দেখো খোঁজো কোনটা এয়ার, দেখো খুঁজে আনো আমাকে দাও। এই তো হাততালি হাততালি হাততালি। আচ্ছা এবারে বাবু শোনো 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 বাবু, হ্যান্ড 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 কোনটা তোমার দেখি? হ্যান্ড, হাততালি হাততালি হাততালি। আচ্ছা বাবু শোনো শোনো, তুমি ব্রকলি খাও তো? ব্রকলি, ব্রকলি কোনটা? ব্রকলি দেখো তো শোনা, ব্রকলি কোনটা বার করো তো আমাকে দাও বাবু। এগুলোর মধ্যে ব্রকলি কোনটা আছে, কোথায় আছে আমাকে দেখাও। ব্রকলি কোথায় আছে ঠিক করে, ঠিক করে খোঁজো, ঠিক করে দেখো, সব দেখো ভালো করে। ইয়ে হাততালি, ব্রকলি, ইয়ে হাততালি হাততালি হাততালি। আচ্ছা বাবু শোনো, এই যে ব্রাশ, শোনো না বাবু, তুমি ব্রাশ করো তো? ব্রাশ, সে ব্রাশটা কোথায় আছে খুঁজে দাও বাবা। ব্রাশিং, ব্রাশিং কোথায় বার করো আমাকে দাও, আমার হাতে দাও, আমার হাতে, আমার হাতে দাও। আমি এগুলো সব দেবো তোমাকে, তুমি আমাকে ব্রাশটা হাতে দাও বাবু। বাবু ব্রাশটা কোথায় আছে আমাকে একটু খুঁজে দাও, ব্রাশটা, ব্রাশিংটা খুঁজে দাও আমাকে, একটু খুঁজে দাও, দাও দাও হাতে দাও। ইয়ে হাততালি, ব্রাশিং ব্রাশিং, ইয়ে হাততালি। শোনো শোনো শোনো, আরেকবার বসো, আরেকটু বসো। আচ্ছা বেশ বেশ খেলবে। শোনো বাবা, তোমার পিকক কোথায় আছে? পিকক, পিককটা খুঁজে দাও আমাকে। ও শোনো, আমাকে পিককটা খুঁজে দাও একটু। পিককটা কোথায় আমার এখানে দেখে বল। আচ্ছা ও বাবা, ও শোনো, ও শোনো, পিককটা কোথায় আছে খুঁজে দাও একটু। এই দেখ, এই দেখ, এই দেখ, এগুলোর মধ্যে কোনটা পিকক আমাকে দেখা বাবু। ও শোনা, এই দেখো এখানে এসো, এগুলোর মধ্যে কোনটা পিকক আমাকে খুঁজে দাও বাবু। আইসক্রিম কোথায় আছে খোঁজো তো বাবা, আইসক্রিম কোথায় আছে বের করো তো। আইসক্রিমটা আমাকে দাও, আমাকে আইসক্রিম দাও, দাও আইসক্রিমটা আমাকে দাও, হাতে দাও, আমার হাতে দাও, হাতে দাও। ইয়ে আইসক্রিম, আইসক্রিম, বাহ ভালো ছেলে। আচ্ছা এবার তুমি আমাকে দাও অক্টোপাস, অক্টোপাসটা দাও তো খুঁজে, অক্টোপাস দাও, খুঁজে দাও, দাও। ইয়ে।